দলে যদি সাকিবুল হাসান না থাকে তাহলে খেলা সুন্দর হবে।
এটা মানে রাজনীতি এটার ভিতরে মনে হয় ঢুকছে।
মেহেদী মিরাজ ভাইকে নেওয়া না নেওয়ার কারণটা কি, আমি এটা এটা খুঁজে পাইতাছি না।
এখানে আপনার বলার আর ব্যাটসম্যান, এখানে আপনার অলরাউন্ডার বলার, এটা দুইটা কখনো পার্থক্য হয় না।
নানা নাটকীয়তার পর বিশ্বকাপের দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। খোদ দলের ক্যাপ্টেন ও নির্বাচকরাই যেখানে দলের প্রতি আশা রাখতে পারছেন না, সেখানে ক্রিকেট প্রেমীরা কতটুকু প্রত্যাশা করছেন এই দল নিয়ে, সেটাই জানবো আজকের জনমতে।
চাইছিলাম যে মিরাজ থাকলে ভালো হতো, কিন্তু মিরাজ আসলে টি টোয়েন্টির জন্য হয়তো বা ওরা খেলানো হয় নাই।
বাঙালি হিসেবে আমরা প্রত্যাশা করবোই, কিন্তু টিম যেটা বলতেছে এটা তো তাদের বলা ঠিক না, কারণ তারা তো দিবে স্কোয়াড ঘোষণা, আমরা বাঙালি আমরা তো প্রত্যাশা করবেই, কারণ আমরা চাইবো যে ওয়ার্ল্ড কাপ আমরা জিতে আনবো, কিন্তু যেটা মানে হয়তো মনে থাকবে যে মানে আমরা এটা পারবো, কিন্তু আমরা তো না একবারে মানে না বলতে পারবো না, কারণ আমাদের প্রত্যাশা থাকবে যে আমরা জিততে যাবো। যদি আমরা এটা প্রত্যাশা না করি তাহলে আমরা কী কী জন্য খেলতে যাবো?
আমরা ক্রিকেট প্রেমিক, আমরা চাইমু যে আমাকে বাংলাদেশটা ভালো খেলুক এইটুকুই, কিন্তু যেটা মানে নির্বাচকরা মানে ইয়া করতেছে ওইটা ঠিক না যে ভালো ভালো প্লেয়ারগুলো বসায় রাখতেছে। এটা মানে রাজনীতি এটার ভিতরে মনে হয় ঢুকছে, মানে মানে টি টোয়েন্টি ওয়ানের মতন খেলে তাহলে কি হয় নাকি? মেহেদী হাসান মিরাজ বাংলাদেশে একটা অলরাউন্ডার হিসেবে আমি মনে করি বেস্ট, পরবর্তী সাকিবের জায়গায় ওই পাই।
কিন্তু আসলে বিসিবি ডিসিশন এটা আসলে আমরা বলেও লাভ নাই, ঠিক আছে। হয়তো বা আগের থেকে সিলেকশন করা ছিল যে তানজিম সাকিব থাকবে, ঠিক আছে, আর তানভীর দিয়ে বিপিএলে ভালো করছে, এই কারণে হয়তো বা নেওয়া হয়েছে। এটা এটার জন্য আসলে ব্যাটিং নাই, কিন্তু বলারের দরকার আছে, কিন্তু এটার জন্য পাবলিকের হয়তো অত আক্ষেপ নাই, ঠিক আছে, কিন্তু সাইফুদ্দিনের জন্য কিছুটা আক্ষেপ আমাদের আছে।
বাংলাদেশের উপর কোনো আশা ভরসা নাই আমার। আমার দলে যদি সাকিবুল হাসান না থাকে তাহলে খেলা সুন্দর হবে। সাকিবুল হাসান যেই পর্যন্ত দলে থাকবে অতদিন খেলা সুন্দর হবে না, আর খেলার সামনের দিকে আগাবো না। আর নাজমুল হাসান পাপনকে পিসিবি যারা সভাপতি সেক্রেটারি তাদেরকে বহিষ্কার করতে হবে। নতুন পিসিবি সভাপতি সেক্রেটারি দিলে তাহলে খেলা সুন্দর হবে।
একদম ভালো যারা প্লেয়ার আছে এরকম প্লেয়ারগুলো বাদ পড়ে যাইতেছে, যে তারা এরকম হয়ে যাবে যেরকম ন্যাশনাল টিমে জায়গা না পাওয়ার ক্ষেত্রে তাদের কেরিয়ারটা নষ্ট হয়ে যাইতেছে। আমার বলার মতো কিছু নাই ভাই। যেরকম যারা টিমটা ঘোষণা করতে আসছে, ঘোষণার ভিতরে অনেক কিছু পারফেক্ট হইতেছে না। তা আমাদের ভালো ভালো ব্যাটসম্যান থুইয়া তারা অন্য প্লেয়ার নিয়ে নিতেছে যাদের ফর্ম নেই।
সব জায়গায় উত্তেজনা ভালো না ভাই, দর্শকের সাথে খারাপ বিহেভ করা এটা মোটেও ভালো না ভাই। মাঝখানে দেখলেন আপনারা কয়দিন আগে ক্যাপ দিয়ে একটা ছেলেকে বাড়ি মারছে, এগুলো তো ভাই করা দরকার নেই। খেলার জায়গায় খেলা খেলবে ভাই। আর আপনি এত বড় একটা বাংলাদেশের অধিনায়ক, আপনার কাছে মানুষ যেতেই পারে, আপনার কাছে মানুষের ভালোবাসা থাকতেই পারে, সেই জন্য আপনি মানুষের সাথে খারাপ বিহেভ করবেন, খারাপ খারাপ আচরণ করবেন, সেটা চলবে না ভাই।
বাইরের কন্ডিশনে এখানে আপনার একটু বলারও দরকার আছে, কারণ ব্যাটসম্যান আপনি সাকিব আছে, শেখ মেহেদী তো মনে হয় অলরাউন্ডার, তাই ইয়া মেহেদী হাসানও অলরাউন্ডার, তাই এই জন্য মানে শেখ মেহেদীর জন্য মানে আর কি আমার রিয়াদে এটা আমরা ফিল করতেছি না। মেহেদী হাসান মিরাজও আপনার হলো অফ স্পিনার অলরাউন্ডার, এখানে আপনার মেহেদি, শেখ মেহেদি হাসান, সেও অফ স্পিন অলরাউন্ডার। এখানে আপনার বলার আর ব্যাটসম্যান, এখানে আপনার অলরাউন্ডার বলার, এটা দুইটা কখনো পার্থক্য হয় না, এটা আপনি করতে পারবেন না, কারণ এটা হলো অলরাউন্ডার দিয়ে অলরাউন্ডার নিতে হবে। যেহেতু শেখ মেহেদি আছে, আবার সাকিব আল হাসান আছে, এজন্য মানে শেখ মেহেদির একটু পারফরমেন্স একটু বেশি দিয়েছে, কারণ সে আবার মনে করেন টি টোয়েন্টিতে ইকোনমি বল বল করতে পারে আপনার পাওয়ার প্লের মধ্যেও। আর শেখ মেহেদি হাসান মিরাজ, সেও ভালো বল করে, কিন্তু আমরা চাইছিলাম তাকে, কিন্তু এটা তো মনে করেন যে দুই রকম হয়ে যায়, ঠিক আছে? কারণ বলার আর ব্যাটসম্যান, আপনার বলার আপনার দরকার, আপনার টি টোয়েন্টিতে জিততে হলে আপনার বলার লাগবে, ঠিক আছে? আপনি পাঁচটা না হোক, আপনার তিনটে আপনার বলার জেনুইন লাগবে। এই জন্য সে তো মনে করেন যে আপনার অলরাউন্ডার, অলরাউন্ডার মধ্যে আপনার এখানে শেখ মেহেদি আছে, এই জন্য মানে তার এটা আমরা মানে এখন আর এত ই করি না।
মেহেদী মিরাজ ভাইকে নেওয়া না নেওয়ার কারণটা কি, আমি এটা এটা খুঁজে পাইতাছি না। সাইফুদ্দিন ভাই সে একজন পেসার অলরাউন্ডার, আমাদের বাংলাদেশে কিন্তু পেসার অলরাউন্ডার অনেক কম, কম বলতে কি আমাদের সাইফুদ্দিন ছাড়া আমাদের কোনো পেসার অলরাউন্ডার নেই। তো সাইফুদ্দিন ভাই না নেওয়ার কারণটা কি ভাই? তারপরও এখন আমরা বাঙালি, ঠিক আছে, আমাদের প্রত্যাশা থাকবো তারা আমাদের দেশেরই ছেলে, আশা করি যে তারা ভালো খেলুক, বিশ্ব মঞ্চে যায় আমাদের দেশটাকে আরও উপরে নিয়ে যায়।